কয়দিন আগে হলো পাটুল গেছি, পাটুল যায় ভালো গাড়ি নিয়ে গেছি, নিয়ে যায় মনে করেন আপনার পাঁচ দশ মিনিট দাঁড়াইছি, দিয়ে গাড়ি আর স্টার্ট হয় না, মান সম্মান পুরো শেষ। আসসালামু আলাইকুম, welcome to my another new video. কয়দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম, আর ওইখানে বলছিলাম যে আমার গাড়ি অনেক ভালো আছে, ঠেলা ঠেলা দেওয়া লাগে না, ব্যাটারি একদম ওকে, অনেকেরই প্যারা হয় এসব এসব বলছিলাম। পরে দুই দিন আগে না আমার গাড়ির এই সমস্যা হয়ে গেছে। আজকে বের করার সময় চারবার ঠেলা দিছি, তারপর গাড়ি স্টার্ট হয়েছে। তো ব্যাটারিটা একবার চার্জ দিয়ে নিয়ে দেখবো যে ঠিক হয় নাকি। অনেক কষ্ট হয়েছে আজকে, এটা একটা ব্যবস্থা না করলে হবে না। আমি যাব না, আমার শালাকে দিয়ে পাঠাবো। শপে আমার একটা ফ্রেন্ড আসবে তো বাইক থেকে। বাইকের দেখেন কি অবস্থা, আর এই যে ইন্ডিকেটর ভেঙে গেছে, এটা ঠিক করে নিব। তারপরে যে সুইচটা না নষ্ট হয়ে গেছে, অবশ্য অনেকদিন গেল, এক বছরের মতো। তো শেরে বাংলার সামনে যে ছোটো ভাই শরীফ আছে, ওর হলো শপ আছে, ওর কাছে নাকি ব্যাটারি চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। এটা ফগ লাইটের জন্য করে নিব, আর এটা আমি যে নিচে ইঞ্জিন লাইট লাগানো আছে ওইটার জন্য। আর এটা যে সিবিআর এর ইন্ডিকেটরের মতো, জোস লাগবে এই জায়গায় লাগালে। হয় কি যে পিলিয়ন নিলে ভেঙে যায়। এবার দেখো দশ বারোটা লাগালাম। ধরো তাহলে কাজগুলো করে নিও। আচ্ছা, বেস্ট অফ লাক।
ওকে।
ঠেলা দেওয়া লাগবে নাকি স্টার্ট হবে? ভালো করে সারিয়ে দিতে বললো। আচ্ছা,
আর টাটা।
তো এই যে শালাবাবু বাইক ঠিক করে নিয়ে আসলো। এখন বাজে কয়টা দেখেন, কত টাইম লাগে, নয়টা একুশ বাজে। গেছিল সে আপনার কয়টার দিকে, সাতটার দিকে। তো হলো আপনার ব্যাটারিটা চার্জ দিয়ে নিছি বুঝছেন, দেখা যাক কি হয় এখন। আর তা না হলে ব্যাটারি চেঞ্জ করা লাগবে, প্যারা নাই। ইন্ডিকেটর সবগুলো জ্বলতিছে, ইন্ডিকেটরটা হেভি লাগতেছে না? আর এই যে এই জায়গায় ফগ লাইটের কম দামি সুইচ লাগাই নিছি, তিনশো টাকার মতো লাগলো। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরপরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।